ভাই রে ভাই, এই বিরিয়ানি সুগন্ধেই ক্ষুধা দ্বিগুণ হয়ে যাবে। বিরিয়ানি প্রেমীরা এটাকে মিস করলে সত্যিই আফসোস করবেন। অবিলম্বে এই তেহারি খাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। তেহারি লাভাররা সব কই? অন্য লেভেলের এক তেহারি রিভিউ হবে আজকে। অবশেষে চলে এলাম, খেয়েও ফেললাম, এবার রিভিউ দেওয়ার পালা। আমি যখন এই রেস্টুরেন্টের কাছাকাছি গেলাম, বাহির থেকে দাঁড়িয়ে শুধু এর ডেকোরেশনটা মুগ্ধ হয়ে দেখছিলাম। দূর থেকে দেখে এই রেস্টুরেন্টের মধ্যে ভিজিট করার একটা আগ্রহ তৈরি হবে আপনাদের। রেস্টুরেন্টের মধ্যে ঢুকে চারিদিকে একবার তাকালে নান্দনিক সব আলপনার কারুকার্য আপনার নজর কাড়বেই। আমাদের বাংলা চলচ্চিত্র জগতের কিংবদন্তি অভিনেতাদের ডায়লগ দিয়ে এখানে সিনেম্যাটিক একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে, যা দেখতে খুবই কালারফুল লাগে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তেহেরির রাজ্য ঢাকাতে যদি কেউ কম্পিটিশনে আসতে চায়, অবশ্যই ভালো কিছু নিয়ে আসতে হবে। এই তেহারি খাওয়ার পর অনেকদিন পর মনে হলো অন্যরকম একটা তেহারির স্বাদ পেলাম। রিসেন্টলি খাদ্যপ্রেমীদের মধ্যে ঝড় তোলা এই তেহারির কথা শুনে যতটা এক্সাইটমেন্ট নিয়ে এসেছিলাম, তার অনেকাংশেই পূরণ করতে পেরেছে এর স্বাদ। সরাসরি ঘি দিয়ে তৈরি করা এই তেহারি খাওয়ার সময় চমৎকার একটা ঘ্রাণ পাবেন নাকে। তারা ছোট্ট একটা কোটাতে এক্সট্রা ঘি আপনাকে অফার করবে, আপনি ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। তেহারি খাওয়ার সময় আমি লক্ষ্য করি মাংসের পিসগুলো কেমন। তারা সলিড মাংসের পিস দিয়েছিল এবং খেতেও খুব মজা ছিল। তেহারিটা আসলে এতটাই মজা যে কখন আপনার প্লেট শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। হাফ প্লেট অর্ডার করলে কোয়ান্টিটি যা দিবে তা খেয়ে আশা পূরণ হবে না, তাই ফুল প্লেট অর্ডার করাই ভালো। আমি দামটা বললাম না, মেনু কার্ডটা স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা দেখে নিতে পারেন। তবে কম্পেয়ার টু the price আমার তেহারিটা খারাপ লাগেনি। ওদের এখানে বিফ, মাটন এবং চিকেন এই তিন ভ্যারিয়েশনের তেহারি পাওয়া যায়। অনেকেই আছে বিফ লাইক করে না, তারা চাইলে চিকেন তেহারি ট্রাই করতে পারেন। তেহারির সাথে খাওয়ার জন্য আচারি সালাদ এবং বোরহানি পেয়ে যাবেন এখানে। আর বিরিয়ানি খাওয়ার পর বোরহানি না খেলে আসলে জমে না। এখানে গরুর লাল ভুনা, মাটন রেজালা, ঘি ডিম কারির মতো আইটেমও পেয়ে যাবেন। যদিও আমি ট্রাই করিনি, রিভিউ কেমন বলতে পারবো না, আপনারা ট্রাই করে জানাতে পারেন। এদের মেনুতে কয়েক ধরনের ডেজার্ট আইটেমও আছে, যেমন কুলফি, ফিন্নি ইত্যাদি। আমি খাওয়ার পর ফিন্নিটা ট্রাই করেছিলাম, এটার টেস্টও ভালো লেগেছে।
সবশেষে তাদের সবচেয়ে আকর্ষণীয় চায়ের সেটআপটা দেখে এক কাপ চা অর্ডার করলাম। চাটা তারা মাটির কাপে পরিবেশন করে, আমার খারাপ লাগে নাই। এক কাপ চায়ের দাম রাখে তারা তিরিশ টাকা। ঢাকার প্রাণকেন্দ্র গুলশান সার্কেল একের খুব কাছেই এই রেস্টুরেন্টের লোকেশন। নাভানা টাওয়ারের পাশের রোড দিয়ে কিছু দূর হাঁটলেই বাইশ নাম্বার রোডেই তাদের দেখা পেয়ে যাবেন। তাহলে তেহেরিটা ট্রাই করে ফেলেন আর রিভিউটা কেমন লাগলো জানাবেন, আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।